নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের শরীর খারাপ ছিল অবশ্যই জানেন আপনারা, কিন্তু আজকে অনেকটা সুস্থ আছি আমরা দুজন, মানে মাহির বাবা এবং আমি, আর তাছাড়া মাহিও আজকে অনেকটা সুস্থ। তবে হ্যাঁ, এখনও ও ঘুম থেকে ওঠেনি, আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম। যদিও আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, মানে সাতটা হয়ে গেছে। আর আজকে ছেলেগুলোকে পড়তে আসতে বলেছিলাম, সকালে যে ব্যাচটা পড়াই, তো তারা পড়ে এখন এইমাত্র বাড়ি গেল। আর আমার হয়েছে কি, এবার আজকে যেহেতু আমি ফ্রেশ হয়নি এখনও, তো তাই জন্য আমি বাথরুমে গেলাম আর তারপর স্নান সেরে একেবারে বেরিয়ে এলাম। যদিও আমাকে প্রায় দুবারই স্নান করতে হয় এখন, তো কেন হয় পরে বলছি। আর তারপর বারান্দার দিকে এসেই আমি আমার নাইটিটা কেচে ধুয়ে ওটাকে মিলে দিলাম। হ্যাঁ, বলে রাখি, যদিও শাড়িটা আমার সবথেকে বেশি প্রিয় পোশাক হচ্ছে শাড়ি, তবে প্রয়োজনের তাগিদে কিন্তু সালোয়ারটা পরতেই হয়। আর এখন তো আমাকে সালোয়ার কামিজ অনেক বেশি বার করে পরতে হয়, কারণ হয়তো খুব তাড়াতাড়ির জন্য যদি আমি খুব অল্প সময়ের জন্য বাইরে বেরোই বা বাজারে বেরোই, তখন সাইকেল নিয়ে বেরোলেও আমাকে সালোয়ার কামিজটা পরতে হয়, তাতে আমার সুবিধা বেশি হয়। তবে হ্যাঁ, ঘুমানোর সময় কিন্তু নাইটিটা মনে হয় বেশিরভাগ মেয়েদেরই খুব স্বাচ্ছন্দ্য বোধ হয়, তো আমারও সেরকমই। আর এই যে মেয়েকে এখন এইমাত্র ঘুম থেকে তুলবো, আসলে ও রাত্রিবেলা ঘুমাতে দেরি করেছে, আর তাছাড়া ওষুধগুলো খাচ্ছে, শরীরটাও ভালো নেই, তো তার জন্য ওকে মা বলল যে একটু দেরি করে তুলবি। আর এই যে এই প্যাকেটের মধ্যে, মানে ব্যাগের মধ্যে দেখছেন জামা কাপড় আছে কিছু, ওগুলো আমার সেলাইয়ের কাজ আছে। আর যেহেতু কাজ এখন একটু কম চাপ আছে, তো তাই জন্য আমি নিজের দুটো শাড়ি ছিল, যে দুটো আমি ফলস পাড় লাগাবো, তো সে দুটো এখন আমি নিচেতে এসে রেখে দিয়েছি, মেশিন ঘরে নিয়ে গিয়ে তারপর আমি পরের সময় মতো ফলস পাড় লাগিয়ে নেব। আর এইমাত্র মেয়েকে তুললাম, আর তারপর মশারি বিছানাগুলো একটু পরিষ্কার করে মানে একটু ঝেড়ে নিলাম, আর তারপর চাদরটা পাল্টে দেবো ঠিক করলাম, কিন্তু দেখলাম না, এই সময়টা আর আমার সময় নেই, খুব তাড়াতাড়িতে আছি, কারণ মেয়ে এখনও খায়নি আর ওদিকে সাড়ে নটা বেজে গেছে। বেশি দেরি করলে ওর আবার আরও শরীর খারাপ হতে পারে, কারণ যেহেতু শরীর খারাপটা পেটের সমস্যা, তো তাই জন্য ঠিকঠাক সময়ে খাওয়াটাই মনে হয় শ্রেয়। তো তাই জন্য ওকে বললাম তুমি ব্রাশটা করে নাও, আর ও যেহেতু নিজেই ব্রাশটা করে নিল, মাজনটাও নিজে নিয়ে নিল। আর তারপর এই দেখুন আমি একটু বাড়ির কাজে লেগে যাব, কারণ মা বলল যে একটু পাম্প চালাতে হবে, কারণ মা পুজো করতে উঠেছে। আর হ্যাঁ, বলেছি তো, মা যখনই পুজো করেন তখনই একটা ডাইরেক্ট কল ওপরে রাখা আছে, মানে রাখা আছে বলতে লাগানো আছে, তো সেই কলটা চালিয়েই মা পুজোর বাসন ধোয়া এবং পুজোর কাজের জন্য যে জল নেওয়ার সেই কাজটা সারে। তাছাড়া মাকে অত উপর থেকে নিচে টিউবওয়েলের জল নিতে আসতে যেতে কষ্ট হবে, তো তাই জন্য এই ব্যবস্থাই রাখা আছে। আর এদিকে মা বললো রান্নার জন্য একটু জল ধরে রাখতো, সেই মতোই আমি রান্নার জন্য একটু জল ধরে রাখলাম, কারণ রান্না করতে গেলে তো একটু জল লাগে তো, তাই না? আর এদিকে আমি মুড়ি খাবার বানিয়েছিলাম আজকে কুমড়ো আলু দিয়ে তরকারি। হ্যাঁ, কুমড়ো আলু দিয়ে তরকারি কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার একার না, মায়েরও খুব প্রিয়। তবে মায়ের ছোটো ছেলে খুব একটা পছন্দ করে না, তো তার জন্য ওর জন্য আর একটা এক্সট্রা কিছু রাখতে হয় কুমড়ো তরকারি হলে। তবে কুমড়ো আলু দিয়ে তরকারিতে যদি ছোলা দেওয়া হয়, আগের দিন রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রাখি আমি, আর তারপর সেই ছোলাটা দিই, কিন্তু সেটা খুব টেস্টি হয় এবং আমার খুব ভালো লাগে। তবে আজকে কিন্তু ছোলা দেওয়া হয়নি, আজকে শুধুই কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি। একটা কাঁচা লঙ্কা নিলাম, কিছুটা শসা আর দু কুচি টমেটো নিলাম, আর দু কুচি পেঁয়াজ নিলাম। এই টমেটো, শসা, পেঁয়াজ আর লঙ্কা এই খাওয়ার অভ্যেসটা আমার হয়েছিল আমি যখন ক্লাস এমেতে পড়ি, মানে এমেতে পড়ি তখন আমি আমোদপুরে এক কাকুর বাড়িতে থেকে পড়াশুনো করেছিলাম, মানে যাওয়া আসা করতাম যখন আমার ক্লাস পড়তো। যেহেতু আমি করসপন্ডেন্সে এম এ করেছিলাম, তো তাই জন্য আমার যখন ক্লাস পড়তো বা এক্সাম পড়তো তখন ওই কাকুর বাড়িতে থেকেই আমি ক্লাসগুলো করতাম। আর সেই কাকিমা আমাকে বিভিন্ন পদ রান্না করে তো খাইয়েছিলেন, তো তার সাথে যত্ন করে যখন মুড়ি খেতে দিতেন তখন কিন্তু এই সমস্ত স্যালাডগুলো আমাকে দিত, আর সত্যি অপূর্ব লাগতো খেতে। অন্যান্য জলখাবারের কিছু থাকলেও তার সাথে এই স্যালাড দিলে বেশ ভালো লাগতো। আর সেরকমই আমার সেই তখন থেকেই এই খাওয়ার অভিজ্ঞতাটা হয়ে আছে এবং অভ্যাসটাও হয়ে রয়ে গেছে। তো মুড়িতে আমার স্যালাড নিতে আমার বড্ড ভালো লাগে, তো সেরকমই আমি নিই। আর এই দেখুন, তারপর মেয়ে যে যেহেতু খেলতে শুরু করেছে, কারণ মেয়ে আজকে পড়াশুনো করতে একদমই বসেনি আর আমিও জোর করিনি, কারণ শরীরটা ভালো নেই। আর আমি এদিকে করলাম কি, স্নান সেরে নিলাম, কারণ বাড়িতে অনেকগুলো কাজ আছে, রান্না বান্নার কাজ তো আছেই, তো তাই জন্য স্নান সেরে এদিকে আমি এলাম ছাদের ওপরে। বলেছি দুবার আমাকে স্নান করতে হয়, কারণ মেয়ে যখন বাথরুমে যায়, ওয়াশরুমে যায়, তখন আমাকে আর একটু ওকে হেল্প করতে হয়। তো তাই জন্য হেল্প করতে হয় মানে ও স্নান করে, ও একদম একদম মানে ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে একদম টয়লেটে গিয়ে যা কিছু কাজ সেরে তারপর ও একেবারে ফ্রেশ হয়ে নেয়, মানে স্নানটাও সেরে নেয়। তো সেরকমই ওকে স্নান করাতে গিয়ে আমিও ভিজে যাই। তবে হ্যাঁ, তবে আমি কিন্তু নিজে স্নান করি যখন, তখন কিন্তু আমি নিচের যে আমাদের টিউবওয়েল আছে সেই টিউবওয়েলের জলেই স্নান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমাদের টিউবওয়েলের জল বেশ ঠান্ডা। সব টিউবওয়েলের জলই অবশ্য ঠান্ডা হয়, কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তো আমি এবং মা এবং বাড়ির প্রায় সবাই, তো মাহি এবং বাবা দুজনেই একটু গরম জল ইউজ করে, তো যেহেতু ওরা গরম জল ইউজ করে তাই বাথরুমে করে, সেটা সুবিধা, গিজার চালিয়ে নিয়ে নেয়। আর আমরা কিন্তু ওই নিচের কলেই স্নান সারি। তো যাই হোক, নিচের কলে স্নান সেরে এলাম। আর মাহি যেহেতু স্নান করে নিয়েছে, তো তাই জন্য ওরও কিছু জামা কাপড় ছিল, সেগুলোও আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এবার ছাদে এসেছি, আমি সেগুলোকে একটু মেলে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি এইটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই যে মাহি এবং রায় এখন খেলছে, তো ওদেরকে একটু সময় দেব।
তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।